আমরা ইদানিং অনেকেই chatgpt-তে বিভিন্ন ধরনের সেন্সিটিভ কন্টেন্ট chatgpt-র কাছ থেকে নিচ্ছি, যেগুলো আমরা chatgpt-কে প্রথমেই পারমিশন দিয়ে রাখছি। যদি কোনো আইনি সংস্থা চায়, সেগুলো যে কোনো মুহূর্তে chatgpt দিতে বাধ্য থাকবে। ইতিমধ্যে প্রায় কয়েক হাজার ইনফরমেশন অনলাইনে লিক হয়ে গেছে। সুতরাং আজকে আমি দেখাবো কিভাবে এক ক্লিকে আপনারা আপনাদের পারমিশন অফ করে রাখতে পারবেন এবং এই সমস্যা থেকে সমাধান পাবেন। চলুন জেনে আসি।
প্রথমে আমরা মোবাইলে থাকা chatgpt app open করার পর টু লাইন অপশন উপরে দেখেন বাম দিকে আছে, ওখানে ক্লিক করব। ওখানে ক্লিক করার পর এই প্রোফাইল আইকন আছে, সেখানে আবার ক্লিক করব। নিচে থাকা এখানে দেখেন ডাটা কন্ট্রোলস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর প্রথমে আমরা ক্লিয়ার চ্যাট হিস্ট্রি যে রেড চিহ্ন আছে, এখানে ক্লিক করে আগে আমরা চ্যাট হিস্ট্রি অফ করে দেব। তারপর আমরা improve the model for everyone এটা ওপেন করা থাকবে, আমরা এটা অফ করে দেব, তাহলে সব সমস্যার সমাধান।